একাদশী, তাই মন্দিরে এসে ঠাকুরকে সুন্দর করে সকালবেলা আগে ঠাকুরকে খাইয়ে নিয়ে গুছিয়ে বই বইগুলো পড়া হবে। প্রবোধিনী একাদশীর বই পড়বো, তারপর আরও অন্যরকম রাধাকৃষ্ণের বই পড়বো, তারপরে গীতা পড়বো। পড়ে এই যে গোপাল সোনা ও রাধাকৃষ্ণকে সব সাজিয়ে গুছিয়ে সুন্দর করে তাদের সামনে থালা বসিয়ে দিলাম। আর শঙ্খতে জল, শঙ্খতে জল আর দুব্বা দিলাম। তারপরে হচ্ছে গোমাতার সামনে দুব্বা জল বসিয়ে দিলাম। তারপরে ওই ঠাকুরের থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তাদের সামনে খাবার দিলাম। দেখছেন বন্ধুরা কেমন সুন্দর করে গুছিয়ে ঠাকুরের সামনে সব কিছু দিয়েছি। এবার বই পড়া শুরু করতে হবে, তাই জন্য বইয়ের ওপরে তুলসী পাতার ফুল দিয়েছি। তারপরে কর্পূরের আরতি করে নিচ্ছি গোপাল সোনা ও রাধাকৃষ্ণের সামনে করে নিলাম কর্পূরের আরতি। তারপরে আবার ধূপের আরতি, প্রদীপের আরতি করে নিচ্ছি। হুম, তারপরে আবার ধূপের আরতি করে নেব। তারপর রুমালের আরতি করে নিলাম। তারপরে আয়নার আরতি করে নিলাম, দেখিয়ে নিলাম। তারপর পাখার আরতি করে নিলাম। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে ফুল, গাছের ফুল, এটা সাদা জবা ফুল গাছে। তারপর গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি শশা, কলা, খেজুর আর লাড্ডু। গোমাতাকেও খাইয়ে দিলাম। তারপরে জল খাইয়ে দিলাম। বন্ধুরা, আমি অত গুছিয়ে সুন্দর করে বলতে পারি না, মোটামুটি যেরকম পারি আপনারা ওইটাই শুনবেন। এই যে এবার রাধাকৃষ্ণকে খাইয়ে দিচ্ছি।
একটু খেজুর খাইয়ে দিলাম, আবার লাড্ডু খাইয়ে দিচ্ছি, তারপর জল দিলাম খেতে, জল খাইয়ে তারপরে মুখটা মুছে দিলাম। তারপর এই দিকে হচ্ছে মা মঙ্গলচণ্ডী, তারা মা, বজরংবলী, লক্ষ্মী গণেশ, সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে দিয়ে সব কিছু দেখানো তো সম্ভব নয়, তাই মোটামুটি যাই পারি তাই দেখায়। হ্যাঁ, দেখিয়ে নিয়েছি। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা কেমন করে সাজিয়েছি। তারপর এই যে কর্পূরের আরতি আর ধূপের আরতি করে নিলাম। টাটা, বাই বাই বন্ধুরা।